ছোট ভাইয়ের হাতে খুন হলেন বড় ভাই। ক্ষতবিক্ষত মরদেহ সরিয়ে নেওয়ার সময় পুলিশের হাতে আটক হন ছোট ভাই ও তার স্ত্রী। ভাড়া করা ফ্ল্যাটে মধ্যরাতে এ ঘটনায় চাঞ্চল্য সৃষ্টি হয় চট্টগ্রামের চান্দগাঁওয়ে। ভাই ভাই কলহের জেরে এই হত্যাকাণ্ড, এমন ধারণা পুলিশের।
নগরীর চাঁদগাঁও আবাসিকে বি ব্লকে জহির ভবনের এই ফ্ল্যাটে থাকেন মেঝো ভাই শাহেদ, ছোট ভাই জাহেদ ও তার স্ত্রী ওহি। স্বজনদের অভিযোগ, মঙ্গলবার রাত 2টায় খুন হন শাহেদ। পারিবারিক কলহের জেরে এ হত্যাকাণ্ড বলে দাবি তাদের। পুরো ফ্ল্যাট জুড়ে রক্তের দাগ, ধারালো অস্ত্রের ক্ষতচিহ্ন এবং ধস্তাধস্তির চিহ্ন স্পষ্ট। ফ্ল্যাটের কর্মচারীদের দাবি, দুই ভাইয়ের মধ্যে ঝগড়া বিবাদ লেগেই থাকত।
ঝগড়া হয়, ওরা এগুলো কি করে, মানে এখানে বাড়ি মারে, কিসে কিসে বাড়ি মারে, লাশ তুলে নিয়ে চলে যাচ্ছে। তো নিয়ে চলে যাচ্ছে পুলিশ, আমার মালিকেও কল দিছে, পুলিশকে অনেকজনে কল দিছে। কল দেওয়ার পর পর পুলিশ আসছে এখানে।
শাহেদের মরদেহ ফ্ল্যাট থেকে বের করে বাড়িতে নিয়ে যাওয়ার সময় পুলিশের হাতে ধরা পড়ে ছোট ভাই জাহেদ ও তার স্ত্রী। আলামত দেখে হত্যাকাণ্ড পূর্ব পরিকল্পিত এবং জাহেদ ও তার স্ত্রী মাদকাসক্ত ছিল বলে সন্দেহ পুলিশের।
তারা হয়তো বা কোনো কথা কাটাকাটি বা কোনো পূর্ব শত্রুতা এরকম জের ধরে তাকে স্টেপ করে হত্যা করা হয়েছে। কারণ এই রুমে সে ছাড়া অন্য কেউ আর নাই, বাহির থেকে কেউ আসার মতো সুযোগও নাই। আসামি যে স্টেপ করছে তার ভাই, সে নাকি মাদকাসক্ত, তবে সেটা আমরা খতিয়ে দেখবো আর কি।
ঘটনা জানাজানির পর চাঞ্চল্য সৃষ্টি হয় চাঁদগাঁও আবাসিকে। সামাজিক, পারিবারিক ও মানবিক মূল্যবোধের চরম অবক্ষয়ের কারণে এই ঘটনা বলছে স্থানীয়রা।
দুই ভাই এখানে থাকে সব সময়। আমি আজকে শুনছি যে মানে ওরা ঝগড়াঝাটি করে।
এটা তো ভালো চোখে আমরা দেখি না, কারণ এটা তো সমাজে গ্রহণ করবে না।
ভাই ভাইয়ের মধ্যে আগে যে একটা মিলমিশ ছিল সেটা নাই, পারিবারিক শিক্ষাটা নাই, তো এই কারণে হয়তো এগুলো হচ্ছে।
নিহত শাহেদের মা, বাবা এবং আরেক বড় ভাই থাকেন বিদেশে। তাদের পাঠানো অর্থে চলতেন এবং চাঁদগাঁওয়ের বাসায় থাকতেন দুই ভাই। মামুন রশিদ অভি, যমুনা নিউজ, চট্টগ্রাম।